তো রোজগারের মতো আজকেও আমরা মর্নিং ওয়াকে বেরিয়েছি। আজ আজ মানে রাস্তাতেই আমরা একটু চা খেয়ে নেবো, কারণ আজ আমাদের ওখানে শীতলা পুজো আছে, বাড়িতে গ্যাসে উনুন জ্বালানো যাবে না, সেই কারণেই। তো চলো দেখতে থাকো, হাঁটছি। আর এইদিকে তোমাদের দাদা ওই যে বাইরের পরিবেশটা খুব সুন্দর, বেশ ভালো লাগছে। Hello everyone, good morning, welcome back my channel Pinki blogs. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সূর্যটা উঠছে, মানে উদয় হচ্ছে, দেখো কি সুন্দর, এখান থেকেই দেখা যাচ্ছে, আর ভিউটাও খুব সুন্দর।
এই দেখো আমরা চায়ের দোকানের সামনে চলে এসেছি। তোমার দাদা ভিতরে ঢুকে গেছে চা নিতে। আর এখানে লিকার চা পাওয়া যায় না, দুধ চা। আর এই দোকানটা অনেক ভোরবেলা খোলে। আজ যেহেতু আমাদের ওখানে শীতলা মায়ের পুজো, সেই কারণে ঘরে গ্যাস জ্বলবে না, আমরা এখান থেকে চাটা খেয়ে নিচ্ছি।
ভারে গরম হবে না?
আমি ভাঁড়ে নিয়েছি, ও প্লাস্টিক কাপে অল্প একটু নেবে।
এই যে দোকানের সামনে দাঁড়িয়ে এখন চা খাচ্ছি আমরা দুজনে। হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, তাই চা খাওয়া হচ্ছে। চলো। রংকল মাঠে সবাই এখানে হাঁটছে, বাচ্চারা ব্যাট বল খেলছে, কেউ স্কুটি চালানো শিখছে। তোমাদের দাদাকে দেখো ব্যায়াম করছে, এতক্ষণ আমি করে হাঁপিয়ে গেলাম, এখন ও করছে। তো বেশ ভালোই লাগে সকালবেলা। দেখো মাঠে প্রায় অনেকেই আছে, সব বাচ্চারা ব্যাট বলও খেলছে। আর এদিকটা দেখো, সূর্যটা দেখো, ওয়াও, জাস্ট অসাধারণ।
আর এটা হচ্ছে তিন তারিখ রাতের ভিডিও, মানে সন্ধেবেলা, রাত নয়। তো এখানে আমাদের ওখানে যেহেতু শীতলা মায়ের পুজো আছে, তোমাদেরকে বলেছিলাম, সেই ঠাকুরটা এখান থেকে নিয়ে যাচ্ছিলো। আমি সেইটুকুনি মানে অন্ধকার রাস্তাটা দেখো, তবু আমি যতটা ক্যাপচার করতে পেরেছি ততটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এই যে ঠাকুর আছে, আপনি দেখো লাইটের আলোয় অল্প একটু দেখা যাচ্ছে এই একটা ঠাকুর, আর পিছনে অনেক ঠাকুর আসছে, আর অনেক ব্যান্ড পার্টি দিয়ে বেশ। এবার রাস্তাটা এত অন্ধকার তোমাদের দেখাতে পাচ্ছি না, দেখো ব্যান্ড পার্টিও হয়েছে এবারে। আর পিছনেও আরও একটা ঠাকুর আসছে, এটা কি ঠাকুর আমি ঠিক বলতে পারবো না, এন এতটাই অন্ধকার না রাস্তায়, তো আমি ঠিকঠাক ভালো করে ঠাকুরের মুখটাও দর্শন করতে পারিনি। তো রাতের বেলা দেখো এখান থেকে এই লাইটের আলোতে তবু একটু বোঝা যাচ্ছে। আর এখান থেকে নিয়ে যাচ্ছিলো আমাদের সামনে, বাড়ির সামনে থেকে। আর সব মহিলারাও দেখো কি সুন্দর হলুদ রঙের সবাই শাড়ি পরেছে। আর এইটাই হচ্ছে শীতলা মা ঠাকুর। দেখো এই যে আমি পরে জানলাম যে এটা শীতলা মা ঠাকুর, আমি পাশে একজনকে জিজ্ঞাসা করলাম। এই হচ্ছে দেখো সিংহের উপর বসে আছে এই শীতলা মা ঠাকুর।
সূচে নমঃ সূচে নমঃ সরক্তে
বৌদি
নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ অপবিত্র পবিত্র বা গত বিভাগ দশরে সুন্দরী জগৎ জনন রোগবিন্দে শুভতে। একজন নাও নিয়ে আর একজনকে দাও,
আমাদের পুজো হয়ে গেছে, আর বৌদি মাঝখানে এসেছিল, যখন পুজো
দাও
বৌদিও পুজো দিয়ে দিয়েছে।
দিচ্ছিলাম বৌদিও পুজো দিয়ে দিয়েছে হিসাব মতো।
সবার হয়েছে? বলে নমঃ হর পাপং হর ক্লেশং হর
আর তুলি তো বেরিয়ে গেছে, এত রোদ্দুর। এই যে দেখো বৌদি এবার ছাতা নিয়ে এসছে, যাক ভালো হয়েছে,
আমি ছাতা নিয়ে এসেছিলাম।
শোকং হর রোগং হর মারি হরিপ্রিয়ে এষ সচন্দন দিগম্বরী মহামাত বরাসুর সমকৃতে মম বিঘ্ননাশায় শীতলায় নমো নমঃ।
যাক ভালো হয়েছে। এখন গিয়ে শুধু একটু জল খাবো ফ্রিজের। তা বৌদি মানে তুলি তো নেই, তুলি ওখান থেকে ওর মায়ের বাড়ি চলে গেছে, মানে মায়ের ওখানে ওর মা হসপিটালে রয়েছে। বৌদির কাছ থেকে একটু খাবো জল, কারণ ফ্রিজটা তো ওর ঘরেতে। তো মেয়ে দেখো আমা রোদ্দুর হয়, যে পিকির ছাতার তলায় আয়, পিকির ছাতার তলায় আমি সামনে যাচ্ছি।
এষ সচন্দন ঋতবর্ণ পুষ্পাঞ্জলি নমঃ শীতলা দেব্যৈ নমঃ।
তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ও আর একটা কথা, এই যে প্রসাদ দিয়েছে, আমি একটুখানি চেয়ে নিয়েছি, এই যে প্রসাদ, তো এটা একটু দেবো সবাইকে, খাবে বাড়ি গিয়ে, তারপরে খেয়ে একটু জল খাবো।
কেউ না তুলে দাও।
তো চলো সবাইকে এখন টাটা, বাড়ি গিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে?
দেখো আমি ভেবেছিলাম ওখানে আমি আমি কোনোবার ওখানে পুজো দিতে যাই না, কেন আমার শাশুড়ি তো কখনো যায়নি, অনেক দেখিনি কখনো যেতে, অনেক অনেক বছর আগে একবার আমি গিয়েছিলাম। তো এবারও ভেবেছিলাম আমি যাবো না যাবো না, কি মন চাইলো না, ওরা সবাই যাচ্ছে, সবাই আমার মনটা খুব খারাপ হচ্ছে দেখে যে আমি পুজো দিতে যাবো না, আমি পুজো দিতে যাবো না, আমাদের এখানে সবাই পুজো দিতে যাচ্ছে। তা কি মনে হলো আমিও শাড়ি টাড়ি পরে রেডি হয়ে একা একাই বেরিয়ে চলে গেলাম। ওখান থেকে ধূপকাঠি মোমবাতি সমস্ত কিনে ঠাকুরকে পুজো দিয়ে দক্ষিণা টক্ষিণা দিয়ে এই যে আমি ঠাকুরের মায়ের টিপও পরে নিয়েছি, নিয়ে চরণমৃত নিয়ে তারপর আমি বাড়িতে এলাম। এখন জানি মনটা একটু হালকা লাগছে, তবে সামনের বছর থেকে আমার ইচ্ছা আছে, সামনের বছর থেকে মা যেরকমভাবেই রাখুক আমাকে, আমি কিছু হলেও আমি গিয়ে পুজো দেবো। তো এই হলো আজকে সারাদিনের ব্যাপারটা আর কি, মানে খুবই ভালো কাটলো। কিন্তু আজকে তো আমাদের রান্নাবান্না কিছু করতে নেই, আজ আমাকে পান্তা খেতে হয়, তো সেই কারণে সবাই মিলেই আমরা পান্তা খাবো।
দাও তাহলে একটুখানি মুখে দিয়ে তারপরে জল খাও।
আর ওর বাবা চপ টপ নিয়ে আসবে, আলু ভাতে দিয়েছি, এইসব দিয়েই আজকে খাওয়া হবে। তো চলো দেখো, আর এই যে রিয়াও এসছে চরণমুক্ত নিতে। আমি নিয়ে এসেছি একটা প্যাকেটে করে, একজনের কাছ থেকে একটা প্যাকেট চেয়ে নিলাম, নিয়ে প্যাকেটে করে নিয়ে এসেছি।
হ্যাঁ
কেন ছেলেকে দেবো, বরকে দেবো, সবাইকে দেবো, সবাইকে দিয়েই খাবো, আমি একা কেন খাবো চরণমুক্ত, তা সেই কারণে আমি একটু নিয়ে এসেছি।
হ্যাঁ, আর আমি পুষ্পাঞ্জলি দিয়েছিলাম, তখন একটা প্রসাদ আর কি দিয়েছিল, তো সেটাই একটু একটু করে সবাই খেয়ে একটু জল খাক।
হ্যাঁ হ্যাঁ, প্রসাদ মানে ঠাকুরের প্রসাদ, ভগবানের প্রসাদ একটুতেই সন্তুষ্ট, সব ওইভাবেই আর কি
হ্যাঁ একটু হোক জল। হ্যাঁ হ্যাঁ
চলো তো চলো দেখতে থাকো।
ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। এখনকার মতো টাটা। যে সকল বন্ধু আমার চ্যানেলে নতুন আছো তো তোমরাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।